সুবহানাল্লাহ হাজার হাজার আশিক আমার দয়াল নবীকে দাঁড়িয়ে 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 নুরু নবীকে সালাম दीजिए আমি ওই লাইভে দেখতেছি মক্কার খতিব সাহেব সঙ্গে দেখতেছি চোখে সুমাতি লাইভের মধ্যে দেখতেছি তইলে এখন আরেকখানে সীমাবতা নাই নাই না নাই নাই

বর্তমানে এই বর্তমানে দেশে রানীকে জিতাছে তো এজিতকে বলতো যা খদরতে জিত আল্লাহ এজিত বলে রাহমাতুল্লাহ আর একটা ওয়াদা আরো আছে আমি মোবাইলে শুনতেছি এজিতের কোনো তো সিলনা তো ইবাদানিতের কই না জামাই লাগে কত মিাক কল মানুষ এজিলের বলে কোনো তো

বাতনা বলে নিচে ওরই বেमारा দলে নিছে বেযারা যুনু মানুষ ইসলাম মানুষ দামি সলীত জামাত খ বাকি দলা

আমার গড়ে এমন একটা কন্যা সন্তান আছে চোখে থাকে না কানে শুনে না মুখও বলতে পারে না আবার ল্যাঙ্গাবো আসলে কি উনি অন্ধ ছিলেন বাবা ছিলেন মানে এই ফাঁড়া দিয়ে মার্কেটে দূরে নাই এই চোখ দিয়ে বেকানা পুরুষ থাকে নাই এই মুখ দিয়ে অযথা কথা বলে নাই এরকম একজন নিয়ামত কন্যা সন্তান আমার ঘরে আছে তোলে বাপ अब्দা গাবল গিয়ে বড় বাসা মা কেমন সুগন্ধ বাবা বড়া ল্যাঙ্গা আসলে সব দুণু থেকে দুনিয়ার গুনাত থেকে উনি পবিত্ররা ছিলেন এই দুণো জনের বাগান থেকে দুণো জনের ফসল থেকে দুণো জনের নিয়ামত থেকে একটা নিয়ামত বের হল জান্নাত হুজুরে গাউসুল একটা দিক যদি নষ্ট হই যায় বাপ চালাজা করে যায় একটা দিন যদি নষ্ট হয়ে যায় আর একটা মা একটা বাপ যদি তাদের হাস্যলা আদর্শ যদি নষ্ট হয়ে যায় দেহায়া হয়ে যায় উলঙ্গবনা হয়ে যায় তাদের থেকে আর সুসন্তান আশা করা ঠিক বর্তমান যুগে আমাদের মা বোন থেকে আল্লার হলি আর বের হবে না কষ্ট হয়ে যাবে কেন আজকে আদর্শ চুটে গেছে

ফরদা করেন লাস্তার এক পাছু হয়ে গেলেন আমার দয়ালু বলে মুবাশসিরি ওই মাগুলুর জন্য সুসংবাদ ওই মাগুলো আমার মেয়ে فاطمهর সঙ্গে জান্নাতে আছে সুবহানাল্লাহ যুগের মাগুলো উন্নত কিন্তু ফরদা নাই উন্নত কিন্তু ফরদা নাই ফরদা তো নাই দেন আর ফরদার জন্য যুদ্ধ শুরু হয়েছে কিছুদিন আগে ঢাকা বাস শিখির কিছু মেয়ে

বুল নয় বরাবর ভুল নয় বরাবর ক্ষমা ক্ষমা আমার রাসূলুল্লাহর হাদিস আছে যেই ছেলে মেয়ে থেকে দোয়া নিতে পারে নাই তার ভবিষ্যৎ অন্ধকার যেই ছেলে মেয়ে থেকে দোয়া নিতে পারনাই তার ভবিষ্যৎ অন্ধকার

বউয়ে শাশুড়িকে বাপকে মাকে খাওয়াই তো অক্ষম ফেলে চলে যাচ্ছে এই মুহূর্ত শরীয় তোর ভাই সালা বলো বউকে থালাক দিয়ে মা বাপকে মাথায় নিয়া ফাঁস হয়ে গেছে ঠিক নেই বুঝে ঠিক করে যাতে হামিন তো পনেরো লাখ হামিন বিশ লাখ পঁচিশ লাখ বৌসারিবি কেন না দিয়ে দিয়ে লোয়া দিয়ে ওয়ার্লিং করে দিয়ে দে

শিল্পপতিগুলো এক কোটি 1 কোটি দু কোটি 5 কোটি টাকা পর্যন্ত কামিন আমি দেখেছি কামিন দিয়ে ও রক্ষা করতে পারবে না বিবাহ রক্ষা হবে আল্লাহ আল্লাহর রাসূলের দয়ায় ঠিক বিবাহ রক্ষা হবে আল্লাহ আল্লাহর বড় বড় শিল্পপতির মেয়েরা বিবাহ হয় বড় বড় শিল্পপতির সাথে দের বিবাহ হয় এই সপ্তাহ যাইতে না যাইতেই সামনের মাসে বিবাহ হয় ঠিক গেছে কারণ কি

پیٹا حروق پہ خیچھت خراب تو رباری سے یہ رفو ساسور رفو صلی اللہ کہتا ہاں بیا جاتی کرتا ہوا نا پہتے ہو فریفو توارا خورلی ہاں بیا نو پہلی میں ایوادی تم کہنے توارا رب باتا جئی ہیں بھئی بانا نوائش ہوئی زیم درگارتی ہیں ہوئی درست شریف پڑا صلی دنیا اللہ علیہ وسلم اللہ علیہ وسلم Somos de Irma!

নামাজ পড়ার গরম মসল্লাহর মধ্যে চিন্তা করতেছে একটা ছেলে আল্লাহ বানতলা দিয়ে সেটা আল্লাহ বানতাল নিয়ে গেলে এর মধ্য আর কোন সন্তান আধি না হ না হয় নাই এখন ঊনসেট বছর বয়স হলে একটা মা ওই স্ত্রী যদি উনসেট হয়

আল্লাহ থেকে আজকে একটা সন্তান খুঁজে নেব দোয়া কবুল হয় এরকম একটা টাইম আছে সেটা হলো তাহাজুতের নামাজ হাল মিন মুস্তাকবিল্লাহ আল্লাহ বলে লা মাকান থেকে নিচের আসমানে চলে আসেন বন্দাই যখন চোখের ভানি সেরে আল্লাহকে ডাক দে ফাইন্নি কারীব আল্লাহ রহমত নিয়ে বান্দার কাছে চলে আসে সুবহানাল্লাহ আল্লাহ দূরে না আল্লাহ আছে نحن و آترابو من حب لیم شاید اگر حاصل سبان اللہ سبان اللہ آر بھائی آمد رضایی کسی کنو قوضو رضایی آر بیندے ہوئی دی تا رو بھوزن کال دیجئے حضور اللہ قوضو رہے آمد ساڑی بھی گتوار اپنا ریلم خلا منایے اپنی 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 سم مندی کسی کو نہ کرنا আরে দ ভাই কেন কইউ সাবে ফিঞ্জিলাছে নিজামিয়া সাবে ফিঞ্জিলাছে খতর বিাক্ষল মান ওয়াইসুল কুরানি রাদিয়াল্লাহু তাআলার সার্টিফিকেট এ পর্যন্ত কোন সাহা সাহাবিয়লতে কামিলা সার্টিফিকেট লইলে গুরকে না

কত জ্ঞানী মহা জ্ঞানী ডক্টর মাস্টার ইঞ্জিনিয়ার মন্ত্রী প্রধানমন্ত্রী আছে কাউকে চিনে না ওই তিনি ছাগল চড়াইতেন ঠাকুরের মধ্যে কয়েক থালি হয়েছে